শুভ সকাল বন্ধুরা, আবারও একটা কিন্তু নতুন ব্লগ বা নতুন routine নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। আর এখন কিন্তু বাজে ঘড়ির কাঁটা ছটা। আর আজকে আমার অনেকক্ষণ আগে ঘুমটা ভেঙে গেছে। আমি কিন্তু এমনি সময় দিয়েছিলাম ঘুম থেকে ওঠার, সাড়ে ছটার একটা অ্যালার্ম বাজি বাজিয়ে রেখে শুয়েছিলাম, মানে অ্যালার্ম দিয়ে শুয়েছিলাম, কিন্তু আমার ঘুমটা ভেঙে গেছে ওই পৌনে ছটা নাগাদ। কারণও আছে, সেটা হচ্ছে বাড়ির পেছনে যে বাড়িটা হচ্ছে আমাদের, তো সেই বাড়ির ওই যে স্টোন চিপ, সিমেন্ট, বালি এগুলো কিন্তু অনেক ভোর ভোরই আসে। যারা বাড়ি করে তারা হয়তো জানবে, বা বাড়ি যারা করেছো এগুলো ভোরের জিনিস। আর আমাদের ওই জিনিসগুলো যা ফেলছে আমাদের একদম বাড়ির নিচটা, তো তার জন্য কিন্তু না ওই লরি করে যখন আসে আর জিনিসগুলো যখন নিচে ঢালে না, প্রচণ্ড আওয়াজ হয়, ওই আওয়াজে কিন্তু ঘুম ভাঙবেই ভাঙবে। তো রাত্রেবেলাও ঠিক মতো ঘুম হয়নি, আর এদিকে আবার সকালবেলাও ঘুমটা মানে যখন ওঠার একটা চিন্তাধারা করে শুয়েছিলাম তার আগেই কিন্তু জোর করে ঘুমটা ভেঙে গেল। আর এখন আমি শুলে শুতে পারতাম, কিন্তু তাতে কি হতো জানো তো, আমার মানে অ টাইমে ঘুমটা আসতো, উঠতে তো পারতাম না। তার সাথে কিন্তু আমার মানে দিনটাও খুব একটা ভালো মানে যেত না, কাজ বাজ করে একদম সময়ের তো এক যা ইচ্ছা তাই হয়ে যেত, কোনো কাজই আমার ঠিকমতো হতো না, তাতে আমার কিন্তু খুব অসুবিধা হতো। আর এমনিতে দিন ছোট ছিল, এখন একটু বড় হয়েছে, কিন্তু তাও সময়ের মধ্যে কিন্তু কোনো কাজ হতো না। আর আমার ইচ্ছা থাকে সকালবেলা উঠে সব কাজকর্ম সেরে এক সারাদিন একটু ফ্রি থাকার। আর এদিকে আমি উঠলাম, তার সাথে সাথে রনির পাপা উঠে গেছে, তো উনি এখন বেরিয়ে যাচ্ছে, ওই বাইরে হাঁটা চলা করবে, একটু ঘুরবে টুরবে, আর আমি আমার কাজগুলো সেরে ফেলবো সেই ফাঁকে। তো এদিকে আমি নিজে ব্যায়াম ট্যায়াম করলাম, মানে ফ্রি হ্যান্ড যেগুলো আমি পনেরো কুড়ি মিনিটের মতো করি, সেই ব্যায়ামগুলো করার পরে এবার ব্যালকনিতে চলে এসেছি। আসার পরে এখানে বেশিক্ষণ আর দাঁড়াইনি। আর বাইরেটা দেখো একদম কিন্তু কুয়াশায় ভর্তি, তো রোদ এখনও অবধি ওঠেনি, আর ভালো কিন্তু ঠান্ডা পড়েছে, ভালো ঠান্ডা যেটা বলতে পারি। কতদিন ধরে যেরকম বলছিলাম ঠান্ডা পড়ছে না ঠান্ডা পড়ছে না, কিন্তু এখন সেই ঠান্ডাটা বেশ ভালোই পড়ছে। আর এটা কিন্তু ফার্স্ট জানুয়ারি থেকে ঠান্ডাটা বেশ ভালো, মানে থার্টি ফার্স্ট নাইট থেকে কিন্তু ঠান্ডাটা বেশ ভালো পড়ছে। আর এখন আমি একদম প্লেন এক এক কাপ জল নিয়েছি, এক গ্লাস, মানে কাপটা অনেক যথেষ্ট বড়। তো না আজকে কোনো রকম কোনো ছোলা বাদাম, না কাঁচা হলুদ, না কিছু, সকালবেলা পুরো প্লেন এক কাপ জল। আর বেশ ঘটঘট ঘটঘট করে কিন্তু আমি খাবো না, একদম বসে বসে সময় নিয়ে আস্তে আস্তে করেই খাবো।
শুভ সকাল বন্ধুরা, এখন কিন্তু বাজে একদম সকাল ছটা কুড়ি। আর এখন থেকে ব্লগটা আমার স্টার্ট হয়েছে, এখন থেকে না ওই দশ পনেরো মিনিট আগে থেকে, ছটা থেকেই। তো ঘুমটা ভেঙে গেছে পৌনে ছটায়। আজকে অ্যালার্ম দিয়েছিলাম সাড়ে ছটায়, কিন্তু অনেক আগে ঘুম ভেঙে গেছে। তার কারণ পাশে বাড়ি হচ্ছে তো, ওই পাথর টাথর ফেলতে এসেছিলো, এত আওয়াজ করছিল যে, আর কালকে ঘুমটাও রাত্রেবেলা ঠিকঠাক হয়নি। তো যাই হোক, আর রাত্রেবেলা মানে ঘুম হয়নি, তার জন্য কিন্তু শুয়ে বসেও থাকলাম না। কেননা ওই বেশিক্ষণ যদি ঘুমিয়ে অলসতা করে ঘুমিয়ে থাকতাম তাহলে কিন্তু আর ঘুম থেকে উঠতেই পারতাম না, মানে দেরি হয়ে যেত।
যদি থাকতাম আবার।
তার থেকে ভালোভাবে ঘুম হয়নি, ঠিক আছে, পরে একটু ঘুমানো যাবে, কিন্তু সময়ের কাজ সময় করে নিই। আর জল টল খেলাম এখন। এখন আমি মাছটা ভিজিয়ে রাখবো, রেখে ঘরটাকে আগে ডাস্টিং করে সব কিছু মানে বেড টেডগুলোকে ক্লিন করে রেখে দেবো। আর আমার জানো তো মোটামুটি ওই ডাস্টিংটা এখন আমি মাঝে মধ্যে গ্যাপ দিয়ে দিয়ে করি, তাতে আমার একটু কাজের সুবিধা হয়। তো আজকে আমার ডাস্টিংও করার আছে অনেক কিছু, যেমন ফ্রিজ, ওয়াশিং মেশিন, হালকা হালকা যেগুলো ধুলো পড়েছে, যা যা ফার্নিচারগুলোকে একটু ডাস্টিং করার আছে। তো রান্না তো করতেই হবে, কিন্তু তার জন্য তো আগে মাছ ফাছগুলোকে বের করতে হবে। মাছটাকে বরফ থেকে কাটিয়ে নিয়ে আগে ভিজিয়ে রেখি, তারপরে রান্না বান্নার দিকে আসবো। কেননা রানির পাপা উঠে গেছে, ঘর দেখো। তো তার জন্য এখন আমি ঘরটা ফ্রি পেয়েছি, এখন আমি এই কাজগুলো আগে করে নিই, তারপরে রান্নাটা বসাবো।
আচ্ছা, রান্না তো করব, কিন্তু ফ্রিজের মধ্যে রয়েছে মাছ, আর এর মধ্যে রয়েছে মাছের অনেকটা তেল। তো মাছের মাছ যেদিন করে কিনেছিল সেই মাছের সাথে কিন্তু তেলটা নিয়ে এসেছিলো, বেশ ভালো তেলটা, একদম সাদা ফকফক করছে। আচ্ছা, আর আগের জানো তো আমার যে ফ্রিজটা ছিল ওর মধ্যে যদি আমি কিছু রাখতাম না ডিপ ফ্রিজে, চাই চাই হয়ে বরফ জমে থাকতো। কিন্তু এই ফ্রিজটাতে বরফ জমে না, কিন্তু ওই বরফের মতো যেগুলো রাখি মাছ মাংস ওগুলো জমে থাকে। তো এগুলোকে জলে ভিজিয়ে দিলাম যতক্ষণ না বরফটা কাটছে। আর ওদিকে আমি চলে গেলাম একদম ডাস্টিংটা করতে। আর আমি এখন ওই ডাস্টিং করি, মানে ডেলি করি না, একদিন দুদিন গ্যাপ দিয়ে দিয়ে ডাস্টিং করছি, কেননা দরজা জানলা একদমই খুলি না তো, তার জন্য কিন্তু ধুলো নোংরাটা খুবই কম হয়, অতটা হয় না। আর প্রতিদিন আগে যেমনি কি আমি প্রতিদিন কিন্তু ডাস্টিং করতাম। আর আগে তো একটা ঘরের ফার্নিচার ছিল, একটা ঘর নর্মাল ছিল, সেরকম কিছু ছিল না। এখন দুটো ঘরেই ফার্নিচার পুরো ভর্তি রয়েছে, তো তার জন্য কিন্তু ওই আমি অল্টারনেট করে কিন্তু ফার্নিচারগুলোকে ডাস্টিং করি। একদিন এটা করি বা দুদিন পরে আবার অন্য ঘরটা ডাস্টিং করি, বা আজ একটা ঘর ডাস্টিং করছি, নেক্সট দিন আবার আরেকটা ঘর ডাস্টিং করি। আর আমি ওই শোপিসটা নোংরা হয়েছিল, বুদ্ধদেবের শোপিসটা, ওইটাকে গিয়ে ভালো করে শ্যাম্পু দিয়ে ধুয়ে নেওয়া। দেখো জায়গাটা জায়গায় রেখে দিয়েছি। আর প্রতিদিনই একটু একটু করে পরিষ্কার পরিচ্ছন্ন করলে কি ঘরের কোনা কোনাগুলো কিন্তু সুন্দর থাকে, আর যে কোনো জিনিসগুলোও কিন্তু খুবই ভালো থাকে। আর আমি এরকমভাবে দেখো ডাস্টিং তো করি, তোমাদের সাথে আমি এর আগেও ভিডিওতে বলেছি, আবারও বলছি। আর আমি জানো তো প্রত্যেকটা জিনিস যে ডাস্টিং করি আমি কিন্তু লাইজল দিই, আর আলমারিটার মধ্যে লাইজল দিচ্ছি না, আমার একটা একদম নরম সফট একটা ওড়না আমি ব্যবহার করছি ডাস্টিং করার জন্য।
আর কেবিনেট, টিভি কেবিনেট ডাস্টিং হয়ে গেছে। আর আলমারিটাও কিন্তু এরকমভাবে সাইড টাইডগুলো ভালো করে করে ঝেড়ে একটু মুছে নিলাম, কেননা দেখতে খারাপ লাগে যে কোনো জিনিস জানো তো, মেনটেন না করলে কিন্তু সেই জিনিস অক্ষয় অমর বা সৌন্দর্যটা কোনো দিনই ধরে রাখতে পারে না। আর ব্যাস এবার আমি চলে এসেছি বেডটাকে, মানে বেডটাকে ক্লিন করব ঘরে। আর জানলার তো খুলিনি, বললাম যে ওইদিকে কাজ হচ্ছে, ধুলো টুলো খুব ওড়ে, আর আজকে রোদও ওঠেনি। আর দেখো টাইম কিভাবে কিন্তু এগিয়ে চলে যাচ্ছে, ঘড়ির কাঁটা এখন সাতটা ছুঁই ছুঁই কিন্তু। আর আমি তো এখন রান্না বসাবো না, ওই সাড়ে সাতটার পরেই রান্না বসাবো, মানে সাতটা পঁয়ত্রিশ চল্লিশে রান্নাটা বসাবো, তাহলে আমার ঝপ করে হয়ে যাবে রান্না করা। আর আগের দিন আমি এই বেড কাভার টেড কাভারগুলোকে তুলে একদম চেঞ্জ করে নিয়েছিলাম। আর সেই সব জামা কাপড় রয়েছে, বেড কাভার রয়েছে, তারপর ব্ল্যাঙ্কেট কাচবো বলে রেখেছি। আর একটা কথা ওই তোমাদেরকে বলা হয়নি, আমি একটা ব্ল্যাঙ্কেট আমাদের কিনেছে, যেটা আমি এখন রাখলাম। তো কেমন হয়েছে দেখি, দেখে বলো ব্ল্যাঙ্কেটটা অতি অবশ্যই। আর এদিকে এখন আমি বিছানাটাকে ভালো করে ঝেড়ে টেড়ে পরিষ্কার করে নিলাম। আর হচ্ছে মানে ঘরের কাজ বলি না কোনো দিনই শেষ হয় না আর হবেও না। তো এদিকে চলো বেডটাকে সুন্দর করে গুছিয়ে টুছিয়ে নিলাম। আর প্রতিদিনই মোটামুটি দেখো মানে কাজ কম বেশি কম বেশি এক্সট্রা কাজগুলো আমি করতেই থাকি। আর তার সাথে তো সকালের রান্না আছে, দুপুরের রান্না, তারপরে হচ্ছে রাতের তো থাকেই, মানে তিন বেলাই রান্না থাকে। ওর আর একটা কথা বলি তোমাদেরকে, মোটামুটি ওই মানে ঘুমটা হট করে ভেঙে গেছে তো কেমন যেন একটা শরীরটার মধ্যে না লাগছে। আর এই যে এই চাদরটা দেখলে, এই চাদরটা ভালো চাদরই, ওই জানলার কার্নিশটার কাছে জানো তো একটু এই যে এই জায়গাটা ধুলো ধুলো পড়েছিল, ওইটা কালকে রাত্রেবেলা একটু জল দিয়ে আর আমার কর্তামশাই ওই চাদরটাকে দিয়ে মুছে দিয়েছে হালকা ধুলো। তো ওটাকে আর কি করবো, ওটাকে আমি নিচে রেখেছি, একবারে ওই কেচে ধুয়ে পরিষ্কার করে নেবো। আর এখন আমি চলে এসেছি কিন্তু ওয়াশিং মেশিনটাকে ক্লিন করতে। আর আমি কিন্তু প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা মানে ওয়াল টাইলস, তারপরে হচ্ছে কিচেন ফ্লোর, সবই কিন্তু আমি এই যে আমার লাইজল যে কী পছন্দের একটা প্রোডাক্ট তোমাদেরকে কি বলবো। আর এই ওয়াশিং মেশিনটা আমার হয়ে গেল সাত বছর, কিন্তু তোমরা না দেখলে মানে বুঝতেই পারবে না যে সাত বছর হয়ে গেছে আমি এটা ব্যবহার করছি। আর কি বলতো, প্রত্যেকটা জিনিসই পরিষ্কার করতে হয় কম আর বেশি। আর এই যে এই জায়গাটা যে কাচের এই জায়গাটাও কিন্তু দেখো সার্ফের জল লেগে, তারপর হচ্ছে এমনি জলের দাগে কিন্তু কেমন নোংরা নোংরা হয়, তো ওইটাও আমি লাইজল দিয়ে পরিষ্কার করি। কলিন দিয়ে একবার দুবার করেছিলাম, কিন্তু তার থেকে আমার বেটার লেগেছে লাইজল। ওয়াশিং মেশিনের বডিটা সব কিছু বললাম না, কোনো জায়গায় কিন্তু একটু দাগ ছোপ কিছু পাবে না। আর এটা পরিষ্কার করে মানে সব দিক থেকে বলতে পারো।
Counter top, kitchen counter top যদি পরিষ্কার করি না, মানে ঝকঝক করবে, দেখলে মনে হবে হ্যাঁ পরিষ্কার হয়েছে, একটু তেল কাজটা থাকবে না, একটু আষ্টা গন্ধ থাকে না, কোনো কিছু থাকে না, মানে প্রচণ্ড ভালো একটা প্রোডাক্ট। তো তোমাদেরকে আমি একটু আগে মানে সামনে থেকে ভালো করে দেখাচ্ছি, দেখো কীরকম চকচক করছে আমার ওয়াশিং মেশিনটা। আর কত বছর বলো তো, সাত বছর হয়ে গেছে। একভাবে কিন্তু আমি কাচা ধোয়া সবই করি। আর এর মধ্যে অনেকগুলো জামা কাপড় রয়েছে, এগুলোকেও কাচতে হবে, আর ব্ল্যাঙ্কেটও রয়েছে, সেটাকেও কাচবো। তো চলো, আর এবার আমি চলে এসেছি কিন্তু কিচেনে। আর এখন আমি ওই ওয়াশিং এই ওয়াশিং মেশিন ওয়াশিং মেশিন করতে করতে ওয়াশিং মেশিনই বেরোচ্ছে। এখন আমি ফ্রিজটাকে ক্লিন করবো। আর আমার ঘরে কিন্তু ফ্রিজ ওয়াশিং মেশিন দুটোই অ্যাশ কালারের মধ্যে পড়ে। তো এখন আমি ফ্রিজটাকে পরিষ্কার করব। এটাও কিন্তু আমি লাইজল দিয়েই করি। হ্যাঁ, শুকনো কাপড় দিয়ে করাটাই ভালো, বুদ্ধিমানের কাজ তো। আর না হলে সুইচ অফ করে নিয়েই কাজ করা ভালো বাবা, কেন ফ্রিজের ক্ষেত্রে তো সবসময় কিন্তু সাবধানতা মানে বজায় রাখা ভালো। আর আমি দেখো এই ফ্রিজের বডি ফডি সবই কিন্তু আমি লাইজল দিয়ে পরিষ্কার করি। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি বসে রয়েছি, আমার কিন্তু মানে ছাওয়াটা পুরো বোঝা যাচ্ছে, এতটাই ক্লিন হয়। আর তারপরে একটা শুকনো ন্যাকড়া কাপড় দিয়ে আমি কিন্তু ভালো করে ওই জল জল ভাবটাকে শুকিয়ে নিচ্ছি, কেন এটা কারেন্টের জিনিস তো খুব সাবধানে কাজ করাটাই ভালো। আর চলো আপাতত আমি কিন্তু ফ্রিজটাকেও ক্লিন করে নিলাম। আর ভেতরের যখন ক্লিন করি সেটা পুরোপুরি টোটালি আলাদা হয়। আর আমার এখন পালা হচ্ছে ঘর ঝাড় দেওয়ার। মোটামুটি আমার ঘরের কিন্তু ফার্নিচার ক্লিন হয়ে গেল, সব গ্যাজেটগুলো ক্লিন হয়ে গেল মোটামুটি, যেগুলো আমি মানে ব্যবহার করি। আর এরকম জানো তো আমি ডাস্টিং বা ক্লিনিং কিন্তু আমি মোটামুটি ওই একদিন দুদিন গ্যাপ দিয়ে দিয়ে এখন করি। আগে প্রতিদিন করতাম, এখন আর সেটা সম্ভব হয় না। আর তারপরে তো দেখো ঘরের তো নানান রকম কাজ আছে না, মানে আমার তো সংসারের সমস্ত কাজটা আমি দেখো সামলাই। হ্যাঁ, আমার কর্তামশাই আমাকে হেল্প করে অনেক কাজে, কিন্তু বেশিরভাগ কাজটা তো ঘরের দেখো আমাদেরকেই দেখতে হয়। আর চেষ্টা করি সব কিছু ঠিক টাইম টু টাইম করার, মেনটেন করে, আর সব কোনা কোনাগুলো একভাবে পরিষ্কার হয় সেটাও খেয়াল রাখি। তো যাই হোক, আর এদিকে দেখো আমার কিন্তু ঘর দুয়ার একদম টিপ টপ হয়ে গেল, প্রতিটা কোনা কোনা পরিষ্কার বলতে পারো। আর আগের দিন বেড কভার আমি চেঞ্জ করেছি, আর এই ব্ল্যাঙ্কেটটা হয়েছে কেনা মানে আগের দিন, তো তোমাদেরকে সেটা শেয়ার করা হয়নি। আর ভিডিও বানানো রয়েছে, ওটাও দেবো। কিন্তু আর একটা কথা বলি তার সাথে, আজকে কিন্তু আমি ভিডিওর ভয়েস দিতে পারিনি, ভিডিও করা ছিল, এডিটও হাফ করা ছিল, কিন্তু ওই ভয়েস দিতে পারবো না বলে, কেননা বললাম না পাশের বাড়িতে বাড়ি হচ্ছে, তার জন্য না ওই ঢালাইয়ের মেশিনগুলো এনেছিল। আর আমি রাত্রেবেলা ভয়েস দিতে পারিনি কালকে, আর ভেবেছিলাম সকালবেলা উঠে দিয়ে দেবো, কিন্তু সম্ভব না, ওদের কাজ শেষ হতে হতেই দুটো আড়াইটা বেজে গেছে। তারপরে তো আমাদের ঘরের খাওয়া দাওয়া থাকে, কাজকর্ম থাকে, তখন আর আমি ভয়েস দিতে পারিনি। হ্যাঁ, বিকালের দিকে দিয়েছি, তারপরে তোমাদেরকে ভিডিওটা আমি শেয়ারও করেছি। তো তোমরা হয়তো এই ভিডিওটা পেতে পেতে আজকে একদম টাইম ওভার হয়ে গেছে, তিন চার ঘন্টা পাঁচ ঘন্টাও হতে পারে, কিন্তু ভিডিওটা আমি দেবো। মানে আমার ইচ্ছা আছে প্রত্যেক দিন একটা করে ভিডিও তোমাদেরকে আমি পোস্ট করব তোমাদের জন্য। আমার কিভাবে দেখো, এটা হচ্ছে আমার মনের একটা জোর যে তোমরা আমার কাজগুলো দেখে প্রশংসা করো, এতে আমি জানো তো মনের জোর পাই যে হ্যাঁ তোমরা আমাকে বলো যে। তারপরে আমার এক বোন বলেছো যে দেখো আমি আমার কাজ না দেখলে তোমার ভালো লাগে না। সত্যি তাহলে এর থেকে আর বেশি কি বলো তো পাওয়া, এর থেকে বেশি কিছুই পাওয়া নেই। মানে আমাকে যে তোমরা এটা বলছো, আর ফোনের মাধ্যমে মানুষ তো এখন কত কেউ আছে না, সামনাসামনি থেকেও কিন্তু মানুষের সাথে ভালো সম্পর্ক রাখে না, আর তোমরা আমাকে ফোনে দেখে এত ভালোবাসা দিচ্ছ, এটা তো আমার কাছে পরম পাওয়া। তো এদিকে ঘর দোয়ার সব ঝাড় দেওয়া হয়ে গেছে, আর আমি এখন ঝাঁটাটা নিয়ে গিয়ে রাখতে যাচ্ছি ব্যালকনিতে, কেননা ঝাঁটা এদিক ওদিক আমি রাখি না, একদম জায়গাটা জায়গায় ঝাঁটা কেন যা জিনিস টিনিস রয়েছে। আর এদিকে সোফার উপরে রয়েছে অল্প কয়েকটা জামা কাপড়, ওই জামা কাপড়গুলোকে পরে ভাঁজ করব। আর এখন আমি এই নোংরাগুলো এখানে রেখেছিলাম না, ঝাড় দিয়ে দিয়ে ওগুলোকে তুলে একটা জায়গায় রেখে দিই, নাহলে ওই পায়ে পায়ে আবার হাওয়াতে দরজা খুললে না পুরো ঘর ঘর ছড়িয়ে যাবে, একদম এদিক ওদিক ধুলোগুলো ছড়াবে। তো ভালো করে তুলে পরিষ্কার করে রেখে দিই। আর এইদিকে চলো দেখে নিয়ে, এদিকে দেখি আমার মাছ কিন্তু একদম বরফ মানে কেটে গেছে। আর বাঁধাকপি কিন্তু রাত্রেবেলা আমার বর কেটে রেখেছিল, ধুয়ে জল ঝরিয়ে দিয়ে গেছি। দেখো কাজের মধ্যেও কত কাজ হয়েছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করি না। আর আরও অনেক কাজ আমি যেগুলোকে রেকর্ডিং করেছিলাম কিন্তু আমি এডিট করার সময় সব ডিলিট করে দিয়েছি। আর এই ঘরে লাইটটা জ্বলছিল, লাইটটাকে অফ করলাম আর চুলটাকে ভালো করে পেঁচিয়ে শক্ত করে বেঁধে নিলাম। আর ঠান্ডা কিন্তু ভালো পড়েছে, যে জানলা খুলেছি তোমরা আমাকে দেখে হয়তো ভাবতে পারছো যে ভাবতেই পারো যে কী হলো ঠান্ডা ঠান্ডা করছে আর গায়ে কিছু নেই কেন। আমি না কিছু পরে যদি কাজকর্ম করি ওইটা পরতে পারি না আমি, পরের দিন মনে হয় কেচে ধুয়ে দিলে বেশি ভালো হয়, মানে গা গিন গিন করে। আর গায়ে এমনি কিছু চাপিয়েও না কাজ যে করবো সেটাও আমার অস্বস্তি হয়। জলের কাজ বিশেষ করে সকালের দিকে আমি কাজ করতেই পারি না, মনে আমি মানে আটকা আটকা লাগে। এরকম ফ্রিভাবে ঝটপট করে সব কাজগুলো করে নিই, ব্যাস স্নান করার পর তখন কিছু একটু চাপালে মনে ঠিক হয়। তো এদিকে নুন হলুদ মাখিয়ে রাখছি, মাছের মাছ ভাজবো। আর একটু নুন হলুদ আগে থেকে মাখিয়ে না রাখলে না মাছটা ভালো নুনগুলো ঢোকে না, তো খেতেও ভালো লাগে না, টেস্ট লাগে না, মানে মাছের গায়ে নুন ঢোকেনি নুন ঢোকেনি, বিশেষ করে তো এই বড়ো মাছগুলো। তো এই নুন হলুদ মাখিয়ে ওই দশ মিনিটের মতো রাখবো, আর তারপরে হচ্ছে রান্না করব। আর এখন কিন্তু বেলা বেশি হয়নি, ও তার সাথে সাথে দেখো তার সকালের টিফিনও বানাতে হবে, যেমনি রুটি হবে, আলুর চচ্চড়ি। ওই আলুর চচ্চড়িটা কীরকম করে করি আমি, কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে বাটির মধ্যে একবারে নুন হলুদ তেল দিয়ে একবারে আমি বসিয়ে দিই।
তো তাতে আমার কাজ মানে সুবিধাও হয়, আর অল্প তেলের মধ্যে কিন্তু রান্নাটা হয়। রুটি দিয়ে খেতে বেশ ভালো লাগে, আর লুচি দিয়ে খেতে আমার বেশি ভালো লাগে, কিন্তু লুচি তো আর প্রত্যেক দিন খাওয়াটা অসম্ভব ব্যাপার, খাবোই না, তো ভালো লাগুক আর না লাগুক। আর এদিকে আমি রান্না বসাবো, দুটো কড়াইতেই একবারে বসিয়ে দেবো, কেননা আমার সব রেডি হয়ে গেছে। এদিকে বাঁধাকপিও বসাবো, ওদিকে মাছের ঝোলও বসাবো। তো চলো আপাতত দুটো ওভেনই জ্বালিয়ে দিলাম। আর এখন আর ভাতটা একটু পরে বসাবো, রান্নাটা হয়ে গেলে ভাতটা বসাবো। তো দুটোর মধ্যেই তেল দেবো, একটার মধ্যে সর্ষের তেল দেবো, একটার মধ্যে রিফাইন তেল দেবো। আর বাঁধাকপিতে রিফাইন তেল দিয়ে আমি করবো রান্নাটা, আর মাছের ঝোলটা আমি সর্ষের তেল দিয়ে রান্না করব। আর তার মধ্যে আবার রুটি করব, আলুর চচ্চড়ি করব, ভাত করব, মানে অনেকগুলোই রান্নাবান্না আছে। বললাম না তোমাদের সাথে সব শেয়ার করলে তোমাদের হয়তো মনে হতো এক ঘন্টার ভিডিও, আমি এডিট করতেই পারতাম না আজকে, আর মানে দেখতে ভালো লাগতো না। তো অনেক কেটে কেটে দেখছি যে এমনি কুড়ি মিনিটের ওপরে হয়ে গেছে, তখন ওগুলো আবার সব কেটে দিয়েছি। সব ভিডিও করে করে রেখেছিলাম, আজকে অনেক ভিডিও করেছিলাম। তো তোমরা আমাকে আগের দিন বলেছো যে হ্যাঁ এইরকমই লেন্থের দাও, ভালো লাগে দেখতে, তো আমি চেষ্টা করবো এরকম বড় বড় লেন্থের ভিডিওই দেওয়ার। তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু মাছ ভাজা বসিয়ে দিলাম। আর মাছ কিন্তু আমরা একটু কড়া কড়া করেই ভেজে মানে ভেজে রান্না করি। মাছ ভাজা খাওয়া একরকম, কিন্তু ভেজে যে রান্না ঝোলে দিলেও আমরা একটু কড়া কড়া করেই করি রান্নাটা, মানে মাছ ভাজাটা কড়া করেই ভাজি। এদিকে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে আবার বাঁধাকপি করবো। ফোড়নে দিয়ে দিলাম জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। ও জিরে মিসিং, জিরে এখন মার্কেটে পাওয়া যাচ্ছে না, মানে আমার ঘরের মার্কেটে। তার কারণ হচ্ছে আমি আমার তো মশলার কোনো কন্টেনার আমি সব ফেলে দিয়েছি, আর আমি একটা ওই প্যাকেটে প্যাকেটেই রাখছি, তো আমি না খুঁজে পাচ্ছি না এখন তাড়াহুড়োর সময়। তো আমি জিরে ছাড়াই কিন্তু রান্নাটা করছি। আর রানির পাপাকে কবে থেকে বলছি যে মশলার কন্টেনারগুলো একটা অনলাইনে দেখে অর্ডার দিয়ে দেয়। একবার বলছে এমনি যাব কিনতে ওই যে চীনা মাটির, আর একবার বলছে অর্ডার দাও। তো আমি ওই দুরকম কথাতে না আমি বুঝতে পারছি না কী করব। তো দেখি যদি না যাই কিনতে, একটা আপাতত অর্ডার তো দেবো, নাহলে আমার মশলাপাতি না অনেক সময় পড়ে যাচ্ছে জানো তো, নষ্ট হচ্ছে। তো তার জন্য মানে ওই ওই করতে গিয়ে এখন দেরি হয়ে যাচ্ছে। আর এদিকে আমি বাঁধা মাছের মাছ তো ভাজা হচ্ছে, এদিকে বাঁধাকপির মধ্যে ওপরে কটা দিয়ে দিলাম মটরশুঁটি ছড়িয়ে, আর টমেটো দেবো, কিন্তু তার আগে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নুন হলুদ দিয়ে তার ওর মধ্যে আদা ছেঁচে দিয়েছি, আর ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়েছি। দিয়ে এবার কিন্তু এভাবে ঢেকে রেখে দেবো। তো এদিকে দেখো বাঁধাকপিটা মজে গেছে, এরপর মাথা ভাজা হয়ে গেছে, মাথাটা দিয়ে দেবো। আর আলু এখনও দিইনি, আলুটা সবার লাস্টে দেবো। তো বাঁধাকপি প্রথমে কতটা ছিল আর দেখো মজে কতটুকু হয়ে গেছে, মনে হচ্ছে একদম কড়ার একদম তলায় পড়ে রয়েছে একটা গোটা বাঁধাকপি। তো চলো এটাকে নাড়িয়ে চাড়িয়ে ব্যাস, আর তারপরে বাদবাকি আবার রান্নাগুলো করতে হবে। ওদিকে আটা মাখতে চলে এসেছি আবার আমি, এদিকে আলুর চচ্চড়ি বসিয়েছি, আলুর চচ্চড়িটাও হচ্ছে, এদিকে আটা মাখি। আর ভাত এখনও আমি বসাইনি, ভাত বসাবো লাস্টের দিকে বসাবো, একবারে দুপুরের ভাতটাও বসিয়ে দেবো, কেননা দুপুরবেলা খাওয়ার সময় মাইক্রোওভেনে গরম করে নেবো, ব্যাস হয়ে যাবে। আর ব্যাস এদিকে দেখো রুটিও করছি।
আর যতক্ষণ রুটি করলাম, এর আগে চারখানা রুটি করলাম, পুরো টোপা টোপা হয়ে ফুললো। আর যেই কিনা আমি ভিডিওটা অন করলাম এমনি কিন্তু রুটিটা ফোলা বন্ধ হয়ে গেল। তো এদিকে দুটো রুটি যে দেখছো, এই দুটো রুটি কিন্তু আমি রনিকে খেতে দিচ্ছি একটু ঘি লাগিয়ে সকালবেলা। যে এই আলুর চচ্চড়িটার কথা আমি বলছিলাম, খুব অল্প তেলে কিন্তু এরকম টেস্টি আলুর চচ্চড়ি হয়। রনিকে দিয়ে দিলাম খেতে। আর এদিকে আমার ব্ল্যাঙ্কেট কিন্তু কাচতে দিয়ে দিয়েছি, তো ব্ল্যাঙ্কেট কাচা হোক। আর দেখো সকালবেলায় উঠে একদম কনকনানি ঠান্ডায় সবার দায়িত্ব পূর্ণ করে সবাইকে খেতে দিয়ে সবার টিফিন খাওয়া হয়ে গেছে। আর ওদিকে আমার রান্নাঘরের গল্পটা একটু বলি। রান্নাঘরের কিন্তু রান্নাবান্না সব কমপ্লিট, কিচেন একদম মানে ঝাঁ চকচকে করে দিয়েছি, মেজে ঘষে পরিষ্কার করে, আর কিচ্ছু নেই বাকি কাজ, পুরো একদম ঝকঝকে তকতকে। তো যাই হোক, নিজের দায়িত্ব নিজে পালন করি। আর একদম আর্লি মর্নিং থেকে উঠে একদম সাত সকালে বলতে পারো ঘরের কাজগুলো করলাম, যাতে সময়ের মধ্যে নিজের কাজগুলো কমপ্লিট হয়। আর তো চলো, আর এদিকে এখন আমি এই এর সামনেটা কি বলে বেসিন এরিয়াটা, ওই জায়গাটায় কিন্তু ভালো করে মুছে নিলাম। আর মোছার পরে ওই জায়গাটা আবার ভালো করে একটু শুকনো করে নিতে হবে, কেননা ওইখানটা জল জল পড়ে থাকে, তো যাই আসি খুব মানে ভয় লাগে, মনে স্লিপ করে যদি আমি পড়ে যাই। আর এই জায়গাটা তো সার্ফটা বেশি পড়ে, কেননা আমি ওই কাঁচা ধোয়া করি, তারপরে হচ্ছে ওয়াশ ওয়াশিং মেশিনে জল টলগুলো ছিটকায়, জামা কাপড় কাচি দিই, ওর মধ্যে বের করি, মানে এই জায়গাটা জল অনেক কিন্তু পড়ে। আর এখন আমি রান্নাঘরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ রান্নাঘর কিন্তু একদম সব জায়গায় কোনা কোনা কোনো বাসন কোসন কিচ্ছু নেই, সব মেজেছি। বললাম না অত ভিডিও আর করতে পারিনি যে দেবো, আর করেছি যেগুলো উড়িয়ে দিয়েছি, এক ঘন্টার ভিডিও হয়ে যেত। আর এবার পালা হচ্ছে এই জায়গাটা মোছার, তো রান্নাঘরটাকে মুছে দিলাম, বসেই মুছলাম। অন্য অন্য দিন জল ঢেলে মুছে দিই, আর এখন যদি আমি জল ঢালতাম তাহলে আমার ওই ব্যাকে হলটার মধ্যে জল চলে আসতো, আর ঘর দুয়ার তো সব মোছা টোছা হয়ে গেছে, জল চলে আসলে দেখতে খারাপ লাগতো। আর এখন আমি সানলাইট দিয়ে কাচবো, ওই আগের দিন যে চাদর টাদরগুলো রেখেছিলাম গরম জল করে নিচ্ছি। আর আমি কী বলতো, যখনই চাদর টাদর কাচি না একটু গরম জল করে নিই, তাতে মনে হয় নোংরা আলগার নোংরাটা ভালো ছেড়ে যায়। তো ব্যাস, আর ভিডিও তো এই তো লাস্টের দিকে একদম চলে এসেছি। তো চলো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। আর তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার কাজও শেষ এবেলার মতো আপাতত, মানে আমার কাজবাজ কমপ্লিট। আর বিকেলবেলায় আবার একটা আলাদা routine থাকে সেইটা। তো চলো আজকে তো এই রুটিনটাই শেয়ার করলাম, মর্নিংয়ের routine. আর সব দায়িত্ব নিয়ে সবার কাজকর্মগুলোও করি, নিজেরও নিজের উপরও নিজের একটা দায়িত্ব থাকে, নিজেকে ভালো রাখার, নিজেকে টাইম দেওয়ার। তো ব্যাস চলো আর বেশি বড় করবো না ভিডিওটা, এখানেই শেষ করলাম। চলো টাটা, দেখা হচ্ছে নতুন একটা কোনো ভিডিওতে।